Welcome to Sohra's world. Sohra's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, এখন বাজে রাতের সাড়ে বারোটা। আমরা তাকে উইশ করবো, কারণ আমরা বাইরে ছিলাম, বাইরে আসার থেকে বাইরে পর বাইরে থেকে আসলাম, আসার পর এখন ওর জন্মদিনে সব কিছু গোছগাছ করবো। আমি হেজাবটা পরেই ছিলাম, হেজাবটা আর খুলিনি, কারণ আমি তো জানি সেলিব্রেশনের জন্য প্রিপারেশন নেব। তাহলে সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের পর্বটি।
মাঝখানে দাও, মাঝখানে দাও। হুম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abbu, happy birthday to you.
Cream বেশি করে না।
আগুন লে অস্থির ছিল।
খাবা এখন?
হুম, খামো, আমি খামো।
খাও। যে নিয়েছিলাম, এই হচ্ছে কাটা রয়ে গেছে। আর এটা হচ্ছে দিল্লি কা লাড্ডু বলে বলে নিয়ে আসছে। আমি তো খাবো কিনা, নতুন কিছু আমি ট্রাই করি না। এখন এইটা আছে, ওর বোনের জন্য নিয়ে নিয়ে যাবে, আর ও খাচ্ছে। আমাদের কেক কাটা কমপ্লিট, অল ফর্মালিটিস কমপ্লিট। এখন এগুলো সব রেখে দেবো, কালকে খাওয়া হবে। আর এই মিষ্টি দুইটা হচ্ছে আমার ভাইয়ের বউ বরিশাল গিয়েছিল, বরিশাল থেকে নিয়ে আসছে এই দুইটা মিষ্টি। মিষ্টিগুলো খুব টেস্ট। আর চিপস টিপস যা আছে সব শেষ। তাদের পাঁচ পাগল দেখেন কত প্রকার পাগল, পাগল কত প্রকার। যেটা অনেক টেস্ট, এত টেস্ট আমি ওদের বাসা বোধহয় আড়াইটা খেয়েছি। এখন আবার একটা খাবো, খেয়ে ঘুমাইতে চলে যাব। মিষ্টিটা সফট কত।
হুম।
একটা বক্সে ভরে রাখবো, এমনি রাখলে হবে না। ওই পর্যন্ত গেছে চিটা। ও মাম্মা, ঠিক আছে, এটা আর খাবো না আজকে,
হুম। হুম।
ধুয়ে আসি। দুপুরে তো আমার হাজবেন্ড বাসায় আসবে না, তাই দুপুরে আমরা আমাদের মতো করে করে নিয়েছি, খালি বাগড়া ভাত করেছি, অনেক ভাত কালকে রয়ে গেছে। আর এখন গরুর বিরিয়ানি করতেছি। গরুটা সব রকম ময় মশলা দিয়ে চুলায় দিয়ে রাখছি, এটা হতে হতে ভাত খেয়ে ফেলবো, ভাত খাওয়ার পর বাইরে বেরোবো। ভিডিওটা শেষ করা হয়নি কালকে, আজকে ভাবলাম এখন শেষ করি। কালকে রান্না টান্না করে গেস্ট টেস্ট মিলায় সব কিছু মিলায় হলো, রান্না মিলায় সময়টা কেটে গেছে, তাই আর আপনাদের আমার ভিডিওটাও শেষ করা হয়নি, আপনাদের সাথে কিছু শেয়ারও করা হয়নি। ভাবলাম এখন শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই তো সঙ্গে থাকবেন। আমার ভিডিওকে লাইক, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।